বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে সেক্টরে ওনারা হাত দেন নাই, ওনারা পরিবর্তন ঘটান নাই। শিক্ষা ব্যবস্থা আজ যদি আলোচনা যেভাবে যেখানেই আলোচনা করা হয়, শিক্ষা ব্যবস্থাকে ভাঙতে ভাঙতে এমন এক জায়গায় নিয়ে এসে দাঁড়াইছে যে যেন কোনো মরুভূমিতে পরিণত হয়েছে। ব্যবসায়িক সেক্টরে যদি আলোচনা করা হয়, যে বলে ব্যাংকে গেলে এলসি করা যায় না, এলসিও করতে হয় লাইন ধইরা, যে বলে আগামী মাসের এত তারিখে আপনি পাইবেন, একটা সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসছে। একটা সময় ছিল ডাকা হইতো যে ভাই আসেন এলসি করেন, আর এখন বক্তারা তো বলে যে বলে পাতানো নির্বাচন, আসলে চব্বিশে পাতাইতেও পারেন এই নির্বাচন, কারণ এটা প্রমাণ হয়েছে যে তারা একবার বলে সাতাইশ পার্সেন্ট, একবার বলে তিরিশ পার্সেন্ট, একবার বলে চল্লিশ পার্সেন্ট। তারা নিজেরাও পাতাইতে হইলে তাকে, যেমন নাকি যদি কেউ নকল করতে চায় তাহলে তার পড়ালেখা করতে হয়, পড়ালেখা ছাড়া নকল করে পাশ করা যায় না। তো নির্বাচনও এইরকম যদি কোনো পার্সেন্ট বলতে হয় অন্তত পক্ষে নির্বাচন হইতে হয়। এবং আমার একটা ধারণা ছিল যে এইবার নির্বাচনে তারা জান প্রাণ দিয়ে হইলে তাদের কর্মীদেরকে কেন্দ্রে পৌঁছাবে, কিন্তু অবস্থা এরকম হয়েছে তাদের কর্মীদেরও তাদের উপরে আস্থা নাই, তাদের উপরে কোনো কি বলে যে তাদের ভোটের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে আগ্রহ নাই। একে একে এইভাবে যেই সেক্টরে আলোচনা করা হবে এবং আইন যদি বিচার বিভাগকে নিয়ে কথা বলা হয় তাইলে তো মানে এটার কিছুই নাই, এটাকে একেবারে ধ্বংস করে দিছে। একই মামলায় একই মামলায় মির্জা ফখরুল সাহেব, এই মির্জা আব্বাস সাহেব এবং ওমর সাহেব, কি না কি ওমর না শাহজাহান ওমর সাহেব, ওনারা একই মামলায় তো আসামি ছিলেন। আইনের অবস্থা, বিচার বিভাগের অবস্থা হইলে এই যে বাকি সবাই জেলে থাকলেন, একজন বাইর হইয়া ইলেকশন করে এমপিতে পরিণত হইলেন। বিচার বিভাগকে কোথায় নিয়ে গেছে? আসলে এইরকম সব বিষয়ই হালাত এইরকম। তো এখন আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে এর থেকে মুক্তি পাইতে পারি এই অবস্থার থেকে, এই জন্য আশা করি আজকের এই গোল টেবিলের যে জাতীয় নেতৃবৃন্দ আছে অবশ্যই তেনারা দিক নির্দেশনা বিষয় দিক দিক নির্দেশনা বিষয়ে আলোচনা করবেন এবং আমাদেরকে পথ দেখাবেন যে এই পথ ধরে আমরা এগোতে পারি। এবং কথা একটাই যে সব কিছুর পরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ঐক্যবদ্ধ হইতে হবে।
যে কোনো অবস্থাতেই যদি ঐক্যবদ্ধ হওয়া যায়, তাহলে দেখবেন বর্ষাকালে পিঁপড়া, এরকম পিঁপড়া দল বাইন্দা পানির উপরে ভাসতে থাকে। যত বড়ই বন্যা হোক, যখন পিঁপড়া একত্রিত হইতে পারে তখন আর তার ডুবানোর ভয় থাকে না, মৃত্যুর ভয় থাকে না। ওই পিঁপড়া যদি একা থাকে তাইলে সামান্য এক ফোঁটা পানি ঢেলে দিলেই তার অবস্থা খারাপ হয়ে যায় গিয়া। তো আমাদেরকে ওই রকম ঐক্যবদ্ধ হইতে হবে যে এই ধরনের সরকারের বিরুদ্ধে ইতিহাস সাক্ষী দেয় যে বলে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না, শুধু সময়ের বিষয় আর আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়।